নমস্কার, Happy life puja-তে আপনাদের সকলকে স্বাগতম। প্রায় অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা তো রাখছি আপনাদের ভালোই লাগবে। কার্তিক পুজো হয়ে গেল, প্রায় এক মাস হতেই চললো। তো ভিডিওটা অনেক দিন ধরেই করা আছে আর এডিটিং করাই হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে ভিডিওটা এডিটিং করে তোমাদের সাথে একটু শেয়ার করি। স্টলে কী কী হয়েছিল, মেন কোর্সে কী হয়েছিল এবং পুজোর ছোটো ছোটো কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে স্টলে ছিল ফুচকা, কফি আর ভেজ পকোড়া। এরপরে এই যে চলে এলাম ঠাকুরের কাছে। তো এই জায়গাটা বেশ ভালো সুন্দর করে সাজানো হয়েছিল। এর মধ্যে দু তিনবার আমাদের আসা যাওয়া হয়েও গিয়েছিল। আর এই ছোট্ট ছোট্ট আমাদের এই ছানাগুলো এত এদিক ওদিক করছে, আর ঠান্ডা লাগার প্রবণতাটা এই সময় বেশি এমনিতেই। আর কে মাথায় টুপি দিচ্ছে কে দিচ্ছে না। এরপরে আমার দিদা এলো এবং সমস্ত প্রায় আত্মীয় স্বজনই প্রায় এসে গিয়েছিল। আর ঘড়ির কাঁটায় এখন বাজে ওই আটটার মতন। তবে একটা ইন্টারেস্টিং কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে সমস্ত বাচ্চা খেলাধুলা করছিল, এছাড়া সমস্ত বড়রাও এই বিছানাতে বসেছিল। সে সময় যেহেতু ফটো তোলা হচ্ছিলো, তাই যদি ভিডিও ক্যামেরাটা অন থাকতো তাহলে তখন বুঝতে পারতেন যে খাটটা পুরো ভেঙে পড়ে গেল। মানে সমস্ত বড়, মানে আমার হাজব্যান্ড ছিল, বোনের বর ছিল, তারপরে আমার দিদা, সকলে মিলে বসে ফটো তুলছিলাম আমি তখন। আর সেই সময় পুরো একটা পায়া পুরো ভেঙে গেল। যাই হোক, এরপর সমস্ত কিছুর পর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। এই স্যালাড দিয়েছে এবং পনির স্যাটে, তার সাথে চাটনিটা এতটা সুন্দর ছিল যে আমার আবার স্যাটেটার সাথে চাটনিটাই ভালো লেগেছে। আর এমনিতে ফুচকা আরে খাওয়া হয়েছিল। তারপর রাতটাও অনেকটা হয়ে গেছে বলে সেই রকমভাবে আর কিছু খেতেও পারিনি। এছাড়াও ছিল গরম গরম নান, কিন্তু পনির স্যাটেটা আমার খুব ভালো লেগেছিলো, তাই পনির স্যাটেটা আমি পুরোটাই খেয়েছিলাম, কিন্তু নানটাও পুরোটা খেতে পারিনি। আর ওই যে আমার মেয়ে এই পাশ থেকে সমস্ত কিছু পনির আরে তুলে তুলে আমাকে দিচ্ছে, কারণ ও পনির খায় না। পনির স্যাটের ওই ওপরের ওই প্রলেপটা শুধু খেয়েছে। এছাড়াও ছিল চানা, তার সাথে ফুলকপি রোস্ট, বাসন্তী পোলাও ছিল। যেহেতু বাসন্তী পোলাওটা আমি নিলাম না, কারণ আমাদের কার্তিক পুজো ছিল, তাই আমরা সেই দিন ভাত খাই না। তার সাথে ছিল চিলি এঁচোড়। চিলি এঁচোড়টাও বেশ ভালো হয়েছিল, মানে প্রত্যেকটি খাবারে বেশ কিন্তু টেস্ট হয়েছিল। এক পাশে আমার বড় মেয়ে আর আমি বসেছিলাম, আর এক পাশে জা আর জায়ের মেয়ে বসেছিল। এছাড়া চাটনি নিলাম একটু, আর তার সাথে ছিল পাঁপড়। আর যে কোনো খাবার দাবারে চাটনি পাঁপড় এইটা আমার বেশ ভালোই লাগে। যা কিছু খাওয়া হোক, অন্যান্য কিছু না নিলেও চাটনি পাঁপড়টা নেওয়াই হয়। আর এছাড়াও মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা। রসগোল্লার আমি নিলাম না, কারণ একদমই খেতে পাচ্ছিলাম না। তবে সন্দেশটা নিয়েছিলাম, সন্দেশটা কিন্তু বেশ ভালো ছিল। মানে প্রতিটি খাবারই টেস্ট কিন্তু খুব ভালো ছিল, মিষ্টি থেকে আরম্ভ করে এবং সমস্ত রকম রান্না। আর এই যে লাস্টে দিল আইসক্রিম। আইসক্রিমটা আমার বড় মেয়ে নিল, লাস্টে খেতে পারলো না বলে আবার নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম। পরের দিন আবার ও একটু খেলো, আমি একটু খেলাম। যখন খাওয়া দাওয়া করে নিচে এলাম তখন ঘড়ির কাঁটায় বাজে ওই বারোটা পাঁচের মতন। তখনও কিন্তু পুজোই শুরু হয়নি।
এই যে তখনও পুজোর সেই সমস্ত কিছু মানে সাজানো গোছানো চলছিল। তারপরে আবার আমরা বাড়ি চলে আসবো, সেই জন্য আর রাত করলাম না। তখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটার মধ্যে আমরা বাড়ি চলে এলাম। এটা তো গেল পুজোর দিনের কথা। আর এরপরে আমাদের বাড়িতে ঠাকুর ঘোরাতে নিয়ে আসা হয়েছিল দু তিন দিন পর, আর সেটাই কিছু কিছু ভিডিও ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা রাখছি আপনাদের এই ভিডিওটা বেশ ভালো লাগবে। অনেক রকমের বাজি ফাটানো হচ্ছিলো, কিন্তু আমি একটু এদিক ওদিক ব্যস্ত ছিলাম, তাই সমস্ত রকম ভিডিও করা হয়নি। কিছু কিছু করেছি, আপনার সাথে সেটাই শেয়ার করছি। এই বাজি ফোটানোর কিছু দৃশ্য আপনারা এখানে দেখুন, আর পরের ভিডিওতে আপনার সাথেও কী কী পেয়েছে সেই সমস্ত গিফট আইটেমগুলো শেয়ার করব। চারটে ঠাকুর এই একজন একজন করে একটা একটা করে নিয়ে আসা হচ্ছিল। আর এখানে এক প্রথমে একটা ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে, আবারও একটা ঠাকুর নিয়ে আসা হলো। তো যেহেতু মানে আমার বোনের একদিনেই দুটো ঠাকুর একই সাথে ফেলা হয়েছিল, তো যেহেতু আবার আমাদের লাড্ডুবাবু হয়েও গেছে, হয়ে যাওয়ার পর নাকি দুটো ঠাকুর আনতে হয়, যদি একটা থাকে তাহলে দুটো থাক না ঠাকুর আনতে হয়। আর যেহেতু ওদের দুটো ঠাকুর একসাথেই ফেলা হয়েছিল একই দিনে, তো সেই জন্য দুটোর বদলে চারটে আনা হয়েছে। তো আমরা কিন্তু এখনও পর্যন্ত কারো এরকম চারটে ঠাকুর পুজো একসাথে দেখিনি, এই ফার্স্ট টাইমই দেখলাম। সব মিলে মিশিয়ে প্রথম আনন্দটা হলেও যখন এই ঠাকুর বিসর্জনের পথে এগিয়ে যায় না, তখন খুব মনটা খারাপ হয়। যখন আমারও কার্তিক পুজো হয়েছিল তখনও এত কষ্ট হচ্ছিল, খুব কান্না করেছিলাম। আর এবারও যখন চারটে ঠাকুর এই এসেছিলো বাড়িতে, যখন চলে যায় এত কষ্ট হচ্ছিলো না যে কি বলবো। তারপরে এই যে আমাদের প্রথম বরণ আরে হয়েই গিয়েছিলো, বাড়ি থেকে বরণ করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখানে সমস্ত ঠাকুরকে জল মিষ্টি খাওয়ালাম। তারপরে এই তখন বাজে ওই এগারোটা সাড়ে এগারোটার মতন, আর তখন এই ঠাকুরকে নিয়ে চলে যাওয়া হচ্ছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রায় অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, কারণ একদম সময়ও হয়ে উঠছিল না। চলুন আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে নিয়ে হাসি খুশি থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।